Hello guys, hello guys, দেখছেন আমাদের নিজাম চিপাই গেছে, একজন অসৎ টিকটকার, সবসময় চিপাই থাকে, তার জন্য দোয়া করবেন। আজকে সে তার উপলক্ষে পার্টি দিবে, চিপাই থেকে আসলো। হ্যালো গাইস, আমাদের নিজাম ভাই আজকে আমাদের অনেক কষ্ট করে মাছ রান্না করে খাওয়াবে। সে অনেক কষ্ট করে মাছ নিয়ে আসছে এবং আমাদের নুমান ভাই রান্না করতেছে আমাদের খাওয়ানোর জন্য। ইনশাল্লাহ আমি আশা করি তাদের কষ্টটা, এত কষ্টটা বিফলে যেন না যায়। সবাই আবার কুটির মধ্যে উগা ঢুকাই দিন। এবং তকি ভাই ভিডিও করতেছে, তারা সহযোগিতা করতেছে। আমি অবশ্যই তাদের জন্য দোয়া প্রার্থনা করি যে নিজাম ভাই তার পছন্দের মানুষটারে পেয়ে জায়গা। নিজাম ভাই জানে যে তার এই মাছ খাওয়ার জন্য গার্লস হোস্টেল থেকে পুতুল চলে এসে পড়বে এবং আমার দাদুর জন্য নাজনীন এসে পড়বে। আর তকি ভাইয়ার জন্য আমাদের তৃতীয় সেমিস্টারের অন্যতম চাকমা মেয়ে, চাকমা মেয়ে চিনিকদা চাকমা এসে পড়বে। আর নিজাম ভাই অনেক কষ্ট করতেছেন, সবাই দোয়া করবেন তার জন্য পুতুল যেন খুব শীঘ্রই আসতে পারে।